নমস্কার, কেমন আছো সবাই? পাখি কিচেন ব্লগ চ্যানেলে আর একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ যেহেতু ছুটির দিন, তো ছুটির দিনে সবাই মিলে আজকে যেহেতু ঘুরতে যাচ্ছে, তো আমরা যেতে পারিনি। তো আজকে এই জন্য ভাবলাম আজকে একটু চিকেন পকোড়া বানাই। তো তাই জন্য প্রথমে চিকেনটাকে এনে নিয়েছি, বোনলেস চিকেন। তো চিকেন বানানোর জন্য এখানে প্রথমে চিকেনটাকে ধুয়ে নিতে হবে। তো তাই জন্য চলো পুরো রেসিপিতে যাওয়া যাক।
তো চিকেন পকোড়া খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো বাজারের মতো প্রায় কিনে তোমরা যেভাবে খাও সেভাবেই টেস্ট হবে। তো তাই জন্য এখানে বাড়িতে নিয়ে নিয়েছি আমি বোনলেস চিকেন। চিকেনটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে একে একে এর মধ্যে গুঁড়ো মশলা উপকরণ দিয়ে দিব। এখানে দিচ্ছি গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে ধনের গুঁড়ো, আর দিয়েছি কাঁচা লঙ্কা বাটা, আদা রসুন বাটা, গরম মশলা গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো। ব্যাস, এবার সবগুলো উপকরণ দিয়ে আর একটু লাগবে লেবু। তো লেবুর রসটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিব 5 মিনিটের মতো। এই চিকেন পকোড়া খেতে কিন্তু বেশ ভালো লাগে, একবার হলেও তোমরা বাড়িতে ট্রাই করে দেখতে পারবে, কোনো ব্যাপার না, বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলতে পারবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর ফেসবুক পেজ থেকে দেখলে পেজটিকে ফলো করে দিবে। এবার ম্যারিনেট করে রেখে দিব 10 মিনিটের মতো। ফিরে আসছি 10 মিনিট পরে। এবার এর মধ্যে গুঁড়ো উপকরণগুলো দিয়ে দিব। বেসন লাগবে 3 চামচ, 1 চামচ কর্নফ্লাওয়ার, 1 চামচ চালের গুঁড়ো, আর লাগবে একটা ডিম। ব্যাস, সবগুলো উপকরণ দিয়ে আবারও ম্যারিনেট করে 5 মিনিট মতো রেখে দিব। তো ভালো করে কিন্তু ম্যারিনেটটাকে করতে হবে। আর এই পকোড়াগুলো কিন্তু ডুবো তেলে ভাজবো, আর খেতে কিন্তু ডুবো তেলে বেশ মুচমুচেও হয় আর খেতেও ভালো হয়। আর এই চালের গুঁড়োটা দেওয়ার কারণে আরও বেশি মুচমুচে হবে, খেতে বেশ ভালো লাগবে। অল্প জল লাগলে জলও দিতে পারো, আর ফুড কালার দিলেও দিতে পারো। তো আমি বাড়িতে খাবে যেহেতু, এই জন্য আমি ফুড কালার আর ব্যবহার করলাম না। তো এমনি হলুদ গুঁড়ো দিয়ে পকোড়াটাকে মাখিয়ে নিলাম। ব্যাস, এবারও সবগুলো মিশিয়ে নেব ভালো করে বেসনের সঙ্গে, আর চিকেনগুলোকে ভালো করে মিশিয়ে নিতে হবে। আবারও অল্প একটু জল দিয়ে দিলাম, যেহেতু বেসনটা একটু বেশি দিয়েছি, গায়ে একটু বেসনটা লেগে থাকবে, খেতে বেশ ভালো লাগবে। তো তাই জন্য অল্প একটু জল দিয়ে ভালো করে বেসনটাও বাইরে পড়ে গেছিলো, তো ওটাও তুলে নিলাম। তো যাই হোক, এখানে দেখো এবার ভালো করে ম্যারিনেট হয়ে গেছে। এবার এটা কিন্তু ডুবো তেলে ভাজতে হবে। এদিকে গ্যাসের মধ্যে আমি বসিয়ে দিয়েছি গরম তেল হতে, আর এদিকে ম্যারিনেট করা চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করে নিয়েছি, যাতে মশলাগুলো ভালোভাবে চিকেনের মধ্যে চলে যায়। ব্যাস, এদিকে চিকেন একবার দিয়ে ভাজা হয়ে গেছে, আর একবারও দিয়ে মানে বসিয়ে দিলাম ভাজতে। তো এভাবে লাল লাল করে ভেজে তুলে নিতে হবে। খেতে কিন্তু বেশ মুচমুচে হয়েছে। তো তোমরাও বাড়িতে ট্রাই করে দেখতে পারো, আর খেয়ে বলবে তোমাদের কেমন লাগলো। তো এখন আমি সার্ভ করছি টমেটো সস আর মেয়োনিজ দিয়ে।
আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করবে, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবে। যখনই আমি কোনো ভিডিও আপলোড দিব নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। তো টাটা সবাইকে, সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ব্লগে বা রেসিপিতে।